আহাম্মকের ঘরে আহাম্মক কথা বল।
আরে ভাই, আমার নাম আহাম্মক না, আমার নাম আহাম্ম।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই মধু আর এই মধু এক।
হ্যাঁ ভাই,
হ্যাঁ চাচার কথা নি গুনে, চাচা বালা ডাক্তার আছেন, সেই গুনে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি দেহ ভরা করে ডাক্তার হইছে।
সে আমার নিজের ভাই থেকে আমাকে অনেক কিছু করছে আমার জন্য, যা বলার বাইরে।
ও তানভীর ডাক্তারই সবকিছু, আমি কিছু না। না, আমার ভালোবাসার কোনো দাম নেই তোমার কাছে।
স্যার, আমি না তানভীর ডাক্তারের মতো ডাক্তার।
সিটারি করে বাটপারি করে বাইরে টানবি হারামজাদারা। মুসির ভিতরে যা।
তো তোমার তো ডায়রিয়া হয়েছিল এক মাস আগে।
ডায়রিয়া হয়েছিল এক মাস আগে।
ভাই করছে কি দেখো রে?
ঠিক আছে, ফোনে কথা বলবো, ফেসবুক তো আছেই।
এই যে ফেসবুক, ফেসবুকে আমি যখন বলবো তখন ফেসবুকে লগ ইন করবো।
আচ্ছা কাজ কর, ওই ডাবের বানিয়ে নিয়ে দে।
ভাই, ওনার তো এমনি পায়খানা হয় না, ওনার ডাবের পানি কি খাওয়াবো?
তোমার কি পাইখানা? লোকেরটা কুত্তা নাকি দা, তাহলেই তো হয় না কিতা।
আমি কুত্তা লয়ে ঘুরতাম না, মানুষ থাকতে কুত্তা লয়ে ঘুরতাম। তোরে একটা দিব, ছাগল দুটো দিব, আর তানবি কি করুম?
আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার, কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো।